নমস্কার বন্ধুরা, দেখুন আমার ছাদ বাগানে কত গোলাপ হয়েছে। অনেক পুরনো গাছ, এটা সবচেয়ে পুরনো গাছ, পনেরো ষোলো বছর আগেকারের গাছ, কিন্তু কত ফুল দিচ্ছে এখনো। স্নান টান সেরে ছাদ বাগানে চলে গেলাম। দেখুন বন্ধুরা, ঝিঙে গাছ কিভাবে তার দিয়ে মাচা তৈরি করেছে, আপনারা দেখুন একবার। আর গাছ যেখানে থাকবে সেখানে কীট পতঙ্গ থাকবেই। দেখুন একটা ভ্রমর এসে গাছের ফুলে মধু খাচ্ছে, আর এই ফুল ও ফুল করে বসছে, এদিক ওদিক করে ঘুরে বেড়াচ্ছে। কেমন এইগুলো ধুঁতুলগুলো হয়েছে দেখেছেন? ধুঁতুল ঢ্যাঁড়স ছাদে গিয়ে একটু তুলে নিয়ে এলে। আর আমার গবলু সোনা দেখুন একদম মুকুট পরতে চাইছে না, আঠাটা একটু কমে গেছে আর খুলে খুলে পড়ে যাচ্ছে। আবার একটু আঠা দিয়ে ঠিক করে পরালাম। স্নান করানো হয়ে গেছে, ড্রেসটা পরালাম, পরিয়ে সাজিয়ে দিচ্ছি। কানের দুল, হাতে রাখি বাঁধবো, রাখির দিনে করেছিলাম। আর দেখুন মাছ এনে এক গাদা হাজির। এবার কোনটা কি রান্না করবো বুঝতে পারছি না। আমি পাবদা মাছটাই আজকে করলাম। কেমন হয়েছে আপনারা বলুন। আমি তো এইভাবেই পাবদা মাছ রান্না করি, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম আর টমেটো দিয়ে। সেরকম কিছু মশলা দিই না, একটু লবণ হলুদ দিই খালি। একটু ভালো করে কষিয়ে নিয়ে লবণ হলুদ দিলাম, দিয়ে জল ঢেলে দিলাম, দিয়ে ভালো করে একটু ফুটে উঠতেই মাছগুলো দিয়ে দিলাম। আর ধনে পাতা সহযোগে তো পাবদা মাছ খেতে খুবই ভালো লাগে। আমাদের বাড়ির পাশে মনে হয় বাচ্চা দিয়েছে বিড়ালে, কাউ কাউ করে আওয়াজটা আসছে, সারাদিনই কেঁদে যাচ্ছে কাল থেকে। আর এই যে মাছগুলো ভেজে একে একে তুলে রেখেছি, এইভাবে আমি মাছগুলোকে আগে করে নিলাম। দেখুন কীভাবে রান্না করছি, পেঁয়াজ রসুন ছাড়াই এত সুন্দর খেতে হয় এই মাছটা। এই যে আর একটু তিল বাটা পোস্ত বাটা ছিল সেটা একটু দিয়েছি। এত অপূর্ব স্বাদ হয়েছে খেতে, কি বলবো, খুব টেস্টি হয়েছে। একটু ফুটে উঠলেই মাছটা রান্না হয়ে যাবে। মেয়ে টিফিনের জন্য দু পিস আলাদা করে রেখে দিলাম, আর বাকি মাছগুলো আমরা খেলাম দুবেলা ধরে। আরও অনেক কিছু রান্না করেছি, কিন্তু এইটা একটু আপনাদের সামনে দেখালাম যে আমি কিভাবে রান্না করি। আপনারা কে কেমনভাবে রান্না করেন একটু জানাবেন তো, আর কেমন লাগলো বলবেন আপনারা। আর কিছু টিপস আছে, যেমন বর্ষাকালে অনেক জিনিস আমাদের নষ্ট হয়ে যায়, সেইগুলো যদি একটু কড়াইটা গরম করে হালকা করে নেড়ে রাখা যায় তাহলে সেই জিনিসটা খুব ভালো থাকে। এটা আপনারাও বাড়িতে পারলে করবেন। দেখুন আমিও করে রেখেছি। এই যে মাছ রান্না হয়ে গেছে, এইভাবে তুলে নিলাম।
আর ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর এই মাছ দুটো শুকনো করে নিচ্ছি, মেয়েকে টিফিনে দেবো বলে। দেখুন এই পাঁচ মিশালি ফোড়নটা আমি কিভাবে হালকা করে নেড়ে নিচ্ছি, খুব সুন্দর গন্ধ পাওয়া যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।